আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় সম্মানিত ভ্রাতৃত্ব বন্ধুমহল, জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ, ভালোবাসা, আন্তরিক অন্তরের স্বাচ্ছন্দ্যে একটি জায়গায় এসে আমরা বিশ্লেষণ করি পৃথিবীর সমস্ত ধারাবাহিকতা। ছন্দে ছন্দে হারিয়ে যাই এক জায়গা থেকে দ্বীপান্তরে। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই যে সালামটা দিলাম, আসসালামু আলাইকুম, এই বিষয় নিয়ে ইলিয়াস না পিনাকি ভট্টাচার্য বলে বিএনপির মহাসচিবকে যে সালাম পর্যন্ত দিতে জানে না, বিসমিল্লাহ বলতে পারে না, বিসমিল্লাহির রহমানির রহিম।